বিশ্বকাপের সেরা একাদশে ঠাঁই পেয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ক্রিকেট খেলুড়ে সব দেশের জনসাধারণের বিচারে ২০১৫ সালের বিশ্বকাপ একাদশে জায়গা করে নিয়েছেন তিনি। চারটি বিভাগে আইসিসির দেয়া একটি প্রাথমিক তালিকা থেকে বিশ্বকাপ একাদশ বেছে নিয়েছে সাধারণ মানুষ। এই প্রক্রিয়ায় ৩৪,০০০-এরও বেশি মানুষ ভোট দিয়েছেন অনলাইনে। পাঁচজন ব্যাটসম্যান, দুজন অলরাউন্ডার, একজন উইকেটকিপার ও তিনজন বোলার নিয়ে সাজানো হয়েছে বিশ্বকাপের এই একাদশ। উল্লেখ্য, তিন ফরম্যাটেই এখন বিশ্বে এক নম্বর অলরাউন্ডার Bangladesh এর সাকিব আল হাসান। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।